আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Binur Biswa আপনাদের সবাইকে জানাই স্বাগত। আচ্ছা, কাবাব বানাতে চাইছেন, কাঠি নেই, তন্দুর নেই, কিছুই নেই, কিভাবে বানাবেন তাই তো? আজকের রেসিপিটা তাহলে আপনার জন্যে। আজকে বানাবো আমি paneer tikka kabab, তন্দুর ছাড়া এবং কোনো কাঠি ছাড়া, কিন্তু টেস্ট হবে একদম রেস্টুরেন্টের মতো। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে পনিরটাকে আমি চৌকো চৌকো করে কিউব আকারে কেটে নেব। কিউবটা আপনি যতটা বড় রাখতে চাইছেন সেরকমভাবেই কাটবেন, তবে একটু বড় রাখলেই বেশি ভালো হয়, ভেঙে যাওয়ার ভয় থাকে না। এইভাবে চৌকো চৌকো করে আমি কিউব করে কেটে নিয়েছি পনিরটাকে। আচ্ছা, এখানে একটা টিপস আমি শেয়ার করব। যখনই পনির দোকান থেকে কিনে আনবেন তখন কিন্তু একবার ধুয়ে তারপরে ফ্রিজে রাখবেন, অনেকদিন পর্যন্ত ফ্রেশ থাকবে। নিয়ে নিচ্ছি এখানে টক দই। টক দইটাকে আমি ছাঁকনির মধ্যে করে রেখে দিয়েছিলাম যাতে এক্সট্রা জলটা বেরিয়ে যায়। দিয়ে দিচ্ছি এখানে আদা রসুনের পেস্ট। আচ্ছা, পনিরে প্রথমে নুন, একটু হলুদ আর একটু গোলমরিচ গুঁড়ো ভালো করে মাখিয়ে দিয়ে কিছুক্ষণ রেখে দেবেন। তাতে কি হয়, পনিরটা একটু শক্ত হয়ে যাবে, ভেঙে আর যাবে না সহজে। পনিরে আমাদের নুন, হলুদ, গোলমরিচ গুঁড়ো মাখানো হয়ে গেছে। এবার আমি মশলাটাকে তৈরি করে নেব। নিয়ে নিয়েছি এখানে দই, জল ঝরানো, নিয়ে নিয়েছি আদা রসুনের পেস্ট আর একটু কাসুরি মেথি। কাসুরি মেথিটাকে হাত দিয়ে এরকমভাবে ক্রাশ করে নিতে হবে। আচ্ছা, কাসুরি মেথি যখন কিনবেন তখন একটা বড় প্যাকেটে পাওয়া যায়, সেই বড় প্যাকেটটা ফ্রিজে রেখে দেবেন, তাহলে অনেক দিন পর্যন্ত ফ্রেশ থাকবে। নিয়ে নিচ্ছি জোয়ান আর নিয়ে নেব এখানে লাল গুঁড়ো লঙ্কা। এটা নর্মাল গুঁড়ো লঙ্কা, আপনারা যদি চান তাহলে কাশ্মীরি রেড চিলি পাউডারও দিতে পারেন। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর নুন প্রয়োজন মতো। নুনটা পানিটা মাখানোই ছিল, আমি এখানে মশলার পরিমাণ অনুযায়ী নুনটার পরিমাণ দেব। দিয়ে দিয়ে দেবো এখানে সর্ষের তেল। এটাতে সাদা তেলটা অ্যাভয়েড করলেই ভালো হয়, সর্ষের তেলে বেশি ফ্লেভার হয়। দিয়ে ভালো করে মিক্স করে নেব মশলাটা, যাতে দইয়ে কোনো লাম্প না থাকে, এরকমভাবে মিক্স করতে হবে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো ছাতু। ছাতু যদি না থাকে তাহলে বেসনকে রোস্ট করে নিতে পারেন হালকা আছে, দিয়ে সেটাকেও ব্যবহার করতে পারেন। এই যে মশলাটা আমাদের রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু ফুড কালার। এটা কিন্তু একেবারেই অপশনাল, আপনারা যদি না চান নাও দিতে পারেন। আমি একটু দিলাম, কালারটা ভালো আসবে বলে। দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে আমি মশলাটাকে একটা বোলের মধ্যে নিয়ে নেব। নিয়ে এবারে এক একটা করে পনির সুন্দর করে মশলায় ভালো করে কোট করে নেব। নিয়ে পনিরগুলো সব মশলায় কোট করা হয়ে গেলে এবারে এটাকে আধ ঘন্টার জন্য এইভাবে রেখে দেবো, যাতে মশলাটা পনির খুব ভালোভাবে অ্যাবজর্ব করে নেয়। এবারে গ্যাসটা অন করে একটা ননস্টিকি প্যান নিয়ে নেব। নিয়ে এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটাকে ভালো করে গরম হতে দেবো, যেন খুব ভালোভাবে গরম হয় সর্ষের তেলটা। এবারে তেলটা গরম হয়ে গেলে এক একটা করে পনিরের পিস তেলের মধ্যে দিয়ে দেবো। তবে খুব বেশি তেল কিন্তু দেওয়া যাবে না, একদম হালকা করে তেল দিতে হবে। এখানে ফ্লেমটা আমি মিডিয়ামে রাখবো।
পনির তো সিদ্ধ হওয়ার মতো কিছু নেই, শুধু মশলাগুলো যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর চারিদিক ভালো করে এইভাবে উল্টে উল্টে সেঁকে নেব এরকম লাল লাল করে। একটু সাবধানে করবেন যাতে পনিরটা ভেঙে না যায়, কেননা পনির খুব নরম হয় তো। এবারে দিয়ে দেবো একটু বাটার। বাটারটা মেল্ট হতে শুরু করলেই এটাকে একটা ঢাকনা দিয়ে কভার করে দেব, যাতে স্মোকি ফ্লেভারটা গোটা পনিরে ভালো করে অ্যাবসর্ব হয়ে যায়। এই যে দেখুন, এইভাবে দিয়ে ভালো করে নাড়িয়ে নেব বাটারের সঙ্গে। ফ্লেমটা এখানে জোরে করে দেবো একদম। দিয়ে এইভাবে নাড়িয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের পনিরের টিক্কা কাবাব। শেষে আবারও একটু বাটার দিয়ে এবারে ফ্লেমটাকে বন্ধ করে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেব।
এবার যে মশলাটা পনিরের মধ্যে মাখিয়েছিলাম সেই মশলাটা একটু রেখে দিয়েছি। এটাতে একটা পেঁয়াজকে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়ে লেয়ার্সগুলোকে ছাড়িয়ে এই মশলার মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। নিয়ে এবার একটা গরম প্যানের মধ্যে পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। কোনো বাটার বা তেল দেওয়ার দরকার নেই, যেটাতে পনির তৈরি করেছিলাম সেই প্যানের মধ্যে দিলেই হবে। যে একটু অল্প বাটার লেগে আছে সেইটুকু হলেই যথেষ্ট, আর কোনো কিছু দেওয়ার দরকার নেই। এবারে এগুলোকে ভালো করে টস করে নেব হাই ফ্লেমে, নিলেই রেডি পেঁয়াজগুলো। কারোর কাছে যদি ক্যাপসিকাম থাকে ক্যাপসিকাম দিতে পারেন, আমার কাছে এখন ক্যাপসিকাম নেই তাই শুধু পেঁয়াজই দিলাম আমি। দিয়ে পেঁয়াজটাকেও পনিরের সঙ্গে সার্ভ করব। একটু গ্রিন চাটনি তৈরি করে রেখেছিলাম, সেটাও এর সঙ্গে সার্ভ করব। গ্রিন চাটনিতে ছিল দই, ধনে পাতা, পুদিনা পাতা, কাঁচা লঙ্কা আর একটু রসুন দিয়ে লেবুর রস দিয়ে অল্প একটু নুন দিয়ে একটা মিক্স মিক্সার জারে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, সেটাই দিয়েছি। আচ্ছা, পনির টিক্কাগুলোকে এইভাবেও আপনারা সার্ভ করতে পারেন। একটা প্যানের মধ্যে একটু ফ্রেশ ক্রিম দিয়ে হাই ফ্লেমে একটু টস করে নিলেও খেতে অসাধারণ লাগে। আমি দুরকমভাবেই রেসিপি শেয়ার করলাম, আপনারা যেটা ইচ্ছা ট্রাই করতে পারেন, দুটোই খেতে অসাধারণ লাগে। দিয়ে দেবো শেষে একটু চাট মশলা পাউডার। আপনারাও তাহলে ট্রাই করুন বাড়িতে রেসিপিটি, করে জানান আমাকে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।